হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো আজকে খুব ভালো আছি, কারণ আজকে হলো আমার জন্মদিন। তো আজকে জন্মদিনে আমি কী কী সারপ্রাইজ পেলাম, কখন পেলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। প্রথমে কিন্তু রাত বারোটায় আমাকে ফার্স্ট উইশ করে তারপর কোথা থেকে যেন একটা কেক নিয়ে চলে এলো।
এর মধ্যে খুলবো নাকি?
বাবা,
কেকটা
এর মধ্যে
এত সুন্দর ডিজাইন,
আগেই এনেছিল, কোথাও একটা লুকিয়ে রেখেছিল, আমাকে সারপ্রাইজ দিচ্ছিল।
হুম, ফুল পছন্দ করো, ফুল ফুল সবসময় করো।
সত্যি বললাম, কেকটা কিন্তু ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভালোবেসে এবার করেছে।
সত্যি বললাম ডিজাইনটা ইউনিক হয়েছে।
কি এটা, কি এটা খুলে দেবো মধ্যে বের করবো কি নাকি?
সত্যি কথা বলতে ও যতবারই আমাকে সারপ্রাইজ দিতে চায় ও পারে না, আমি জেনেই যাই।
হ্যাঁ, বের করবো।
তো এবছর আমি কিন্তু কিচ্ছু জানতে পারিনি, আর এবছর কিন্তু আমাকে সত্যি সত্যি সারপ্রাইজ করেছে।
বাহ বাহ, কটা বাজে? আমার ফোনটা দেখি।
কি ওর মধ্যে রাখবো না বিছানার মধ্যে?
বিছানায় এখন বাজে বারোটা দুই।
এই প্যাকেটটা মামা কিনে মানে করো করো, আমি পারি না।
না,
আমি ডিজাইনটা ছিল আর বাটার স্কচ বলছিলাম। নো নো
তুমি ক্যান্ডেল দিয়ে দাও দেখি, আমি দেখি তুমি ক্যান্ডেলটা দাও কেমন করে।
না কাটো, পাই না, মম ইয়ে নিয়েছে আমি।
তুমি ক্যান্ডেলটা দাও দেখি। কোথায় নাও, সেট করো দেখি।
হ্যাঁ না মাঝখানে
আমি কি জানি কোথায় সেট করে।
বলো না, মাঝখানে আমি বুঝি না গো।
সাইডে সেট করে, ফুলের এই সাইডে।
এখানে এদিকে
এই না, এই এইখানে সেট করো। হ্যাঁ এইখানে।
এখানে হুম
হ্যাঁ দাও, আর ঢুকাই দাও আর একটু।
ঠিক আছে। এটা
হুম
খাবারটা খুব সুন্দর লাগতো।
হুম। কেকটা কোথায় লুকাই রেখেছিল বলো?
রেখেছিলাম রেখেছিলাম রেখেছিলাম
কোথায়?
এবার আমাকে কেক কাটতে বলছে, আর এখন
আমার কিছু পাগলা হয়েছে।
না।
আমি ভাবছি আমাকে কেমন লাগছে দেখতে আমি তো জানি না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear wifey, happy birthday to you.
তো যাই হোক, ভাগ্যিস সন্ধেবেলা বাজারে গেছিলাম, আর সেই কারণে lipstick Kajal পরেছিলাম, তো তার কারণে আমাকে cake কাটার সময় আর সাজতে হয়নি, যেমন ছিলাম সেভাবেই কিন্তু কেকটা কেটে ফেললাম।
না আসো, ফু দেবো না, না না ফু দিতে হয় না, আসো, না না আসো,
কেন কিন্তু
দাঁড়াও। হুম
চিজ বল ভালো আছে না? একটু কাটবো, বাটারস্কচ বানাইছি।
হুম, মনা কেকটা ভালোই করে।
হুম, এই জন্যই তোর কাছ থেকে।
Thank.
Gift আছে তোমার জন্য ছোট্ট।
আর তারপরেই বলে উঠল,
কই
গিফট আছে ছোট্ট।
তোমার জন্য একটা ছোট্ট গিফট আছে। আমি ভাবলাম গিফট, ও তো তেমন একটা এসব
গোলাপ? হুম,
হুম, গোলাপ নেই গোলাপ।
সারপ্রাইজ ব্যাপারটা পারে না ঠিকঠাক, কারণ ও যতবারই সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছে আমি কিছু না কিছুভাবে জেনেই গেছি।
আমি তো আর একটু কেটে কেটে খাই।
তো এবার আমি কিন্তু কিচ্ছু জানতে পারিনি। তো আমি একটু সত্যিই সারপ্রাইজ হয়ে গেছিলাম। তাই আমি কেক খেতে খেতে অপেক্ষা করছিলাম যে আমার জন্য কী গিফট এনেছে, আমাকে কীভাবে এবার সারপ্রাইজ করে। কারণ প্রত্যেকবার ও গোলাপি নিয়ে আসে আর চকলেট নিয়ে আসে আর কেক নিয়ে আসে।
দেখি।
কারণ আমি ফুল খুব ভালোবাসি আর চকলেট, ডার্ক চকলেট খেতে খুব ভালোবাসি, সেই কারণে। আর যখন আসলো হাতে, যখন দেখি আমি এই ড্রেসটা, আমি তো পুরো শকড। সন্ধেবেলায় জুডিওতে গিয়ে যখন আমি ড্রেস নিয়ে এসেছিলাম তখন আমার এই ড্রেসটাও পছন্দ হয়েছিল, কিন্তু সব একবারে নেব
জীবনে প্রথম দিলাম
ওই জন্য ওই
না জন্য
সারপ্রাইজ, আমি
জন্য
টাকার জন্য আমি নিতে পারিনি।
সারপ্রাইজই দিই না, জীবনে প্রথম সারপ্রাইজ দিলাম।
কারণ দুর্গাপুজো গেল সামনে, দুর্গাপুজোতে অনেক খরচা হয়ে গেছে, আবার যদি আমি আরও একটা ড্রেস পছন্দ হয়েছে তাই বলে আরও একটা নিই, তো সেটা ভেবে আর নিইনি।
ওই জন্য যা আমি যাই পরে জামাটা নাই, জামাটা নাই, আমার কি দুঃখ হচ্ছিল, জামাটা আমার চলে গেল, দেওয়ালে ট্যাঙে থাকতো তাও ভালো হতো, কেউ কিনে এনে চলে গেল।
কারণ মলে তো অনেক জামা কাপড় ভালো লাগবে, তাই তো সব তো আর নিতে পারি না, এটা ভেবে আর নিইনি।
কিনে নি ঘরেই আছে।
আর একটু কষ্ট হচ্ছিলো ছেড়ে আসতে জামাটা, কিন্তু আমি এক ঘন্টা পর যখন জুডিওতে আবারও যাই তখন গিয়ে দেখি কিন্তু এই ড্রেসটা ছিল না, মানে আমি যে সাইজটা পরি এস সাইজ, সেটা ছিল না।
হুম, তোমার তোমাকে ছবি পাঠাইছি, তার জন্য তুমি পরে যেয়ে ওখান থেকে নিয়ে রেখে দিয়েছো না?
আমি ভাবলাম এক ঘন্টার মধ্যে কেউ একজন নিয়েও চলে গেছে। তো যাই হোক, দেখে আমার খুব দুঃখ হয়েছিল যে ড্রেসটা কেউ কিনে নিয়েছে, কিন্তু আমি ভাবতে পারিনি সেই ড্রেসটা আমার বাড়িতেই চলে আসবে। তো যাই হোক, আমি তো খুব হ্যাপি। তারপর আমি ড্রেসটা পরে নিয়ে কিন্তু আমি একটু ভিডিও করছিলাম, মানে আমি তো সত্যি সত্যি নাচতে শুরু করেছিলাম এই ড্রেসটা পেয়ে। তো আমি আমার জন্মদিনটা হাজব্যান্ডের সাথে এইভাবেই কাটালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!